সাভারে একটি হাসপাতালে ভুল চিকিৎসায় এক গার্মেন্টস শ্রমিকের মৃত্যুর অভিযোগ উঠেছে। ঘটনায় হাসপাতালটিতে তালা ঝুলিয়ে ডাক্তার ও নার্সরা পলাতক রয়েছে। এ সময় সবাই পালিয়ে যাওয়ার সময় এক নার্সকে আটক করেছে পুলিশ। ভুল চিকিৎসায় মারা যাওয়া ওই গার্মেন্টস শ্রমিকের নাম হাফিজুর রহমান। তার বাড়ি মানিকগঞ্জ জেলায়। স্ত্রী সন্তান নিয়ে তিনি আশুলিয়ার বাংলা বাজারে ভাড়া বাসায় থেকে স্থানীয় শারমিন গ্রুপে অপারেটর হিসেবে কাজ করতেন। নিহতর স্ত্রী মালা বেগম অভিযোগ করে বলেন, গতকাল রাতে তার স্বামী মানিকগঞ্জ থেকে আশুলিয়া আসার পথে ২২ মাইল এলাকায় সড়ক দুর্ঘটনায় হাত ভেঙে যায়। পরে তাকে উদ্ধার করে স্থানীয়রা চিকিৎসার জন্য সাভারের তালবাগ এলাকায় সিটি ল্যাব হাসপাতালে ভর্তি করে। এ সময় তার পেট ব্যথা উঠলে হাসপাতালের নার্সরা তাকে বেশ কয়েকটি পেট ব্যথার ইনজেকশন পুশ করেন। পরে ভোররাতে তিনি মারা গেলে হাসপাতালের ডাক্তার, নার্স ও কর্তৃপক্ষরা নিহতের স্বজনদের ভয়ভীতি দেখিয়ে পালিয়ে যায়। এ সময় পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেবিকা নামের এক নার্স আটক করে। খবর পেয়ে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করেছে। এ বিষয়ে সাভার মডেল থানার ওসি জুয়েল মির্জা বলেন, নিহতের স্বজনদের অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।